ধানমন্ডি বত্রিশের এটা হলো আন্ডারগ্রাউন্ড এখানে কি অবস্থা এই এদিক দিয়ে সিঁড়ি আছে এখানে কি আছে বলা যায় না এখানে যদি মানুষকে কয় তালা সেটা নিচে বুঝা যাচ্ছে না এখানে হেলমেট দেখা যাচ্ছে কুমির থাকতে পারে বলা যায় না মানুষের মাইরা রাইকে দিলেও বাকি কি এক অবস্থা আচ্ছা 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 ওয়েট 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 চাও দেখি খেয়াল করেন খেয়াল করেন ওরা কুমির রাখতে পারে বলাও যায় না এই যে হেলমেট পাওয়া গেছে আর কি এই হেলমেটটা নেন ওয়েট ওয়েট ওই দিন যাওয়ার দরকার নেই যাওয়ার দরকার নেই যাওয়ার দরকার নেই বলার মতো না এইখানে বলার মতো না এদি কি আছে কেউ বলতে পারে না অন্ধকার শুধু অন্ধকার এই যে ভাঙা এই এইখানে আর একটা আন্ডারগ্রাম আউ কি অবস্থা তিরপাল দেখা যাচ্ছে তিরপাল এটা তারপর ভিতর কি আছে থ্যাংক ইউ কী আছে এগার ভিতরে চারোদিকে খেয়াল রাখতে হবে চারোদিকে খেয়াল রাখতে হবে নিজের সেফটি আগে সেফি ট্যাঙ্ক ইউ আমরা তো প্রত্যেকটা আনাচে টানাচে দেখছি আর এখানে কেউ আসে না ভিডিওটা করো দেখেন তো মোস্ট ইন্টারেস্টিং পার্ট আমরা এই কজনকে এখানে আসছি

জুতা সব জুতা এই যে কাপড় এই যে বালিশ ওই বালিশ এই যে জুতা প্রত্যেকটা জায়গায় এত জুতা এই যে সানগ্লাস এটা কিসের এই চিরুনি চিরুনি অথবা কিছু দেখা যাচ্ছে ব্রাশ হাত মোজা